আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমার প্রিপারেশন দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কিছু একটা ইউনিক কিছু একটা করব। তো এখানে আজকে আমি দই পান্তা খাবো, আর কিভাবে খাবো, কি দিয়ে খাবো সেগুলো কিন্তু দেখাবো। তো এখানে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি এক চা চামচের মতো। সরিষার তেলটা দিয়ে দুটো শুকনা মরিচ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাও একটু কমিয়ে দিলাম। তো এই শুকনো মরিচটা যখনই একটু ভাজা ভাজা হয়ে গেল, এর ভিতরে আমি হাফ চা চামচ সরিষা দিয়ে দিলাম, আস্ত সরিষা। সরিষাটা কেমন চিড়বিড়িয়ে উঠছে। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচিয়ে। ব্যাস, একটা আমি তড়কা তৈরি করে দিলাম। হ্যাঁ, তো যাই হোক, এটা অফ করে দিলাম। এটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি দৌড়ে এটাকে পান্তা ভাতের ভিতরে নিয়ে যাব। ভাত। আর এবার দেবো এর ভিতরে একদম আমার হাতে, মানে আমি আমি নিজেই বসিয়েছি, দেখুন কি সুন্দর টক দই হয়েছে। তো দুই টেবিল চামচ আমি টক দই নিয়ে নিয়েছি এর ভিতরে। এবার এর উপরেই যে তরকাটা বানিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। আসলে তরকাটা বানাই এইটা ধনে পাতা না হয়ে কারি পাতাও দিতে পারেন, ওটাতেও অনেক টেস্ট লাগে। আর এর উপর দিয়ে দিলাম এই যে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি চট করে একটু এখানে দুটো একটু বড় সাইজের আলু নিয়েছিলাম, ভর্তা করে নিয়েছি। নিয়ে এর ভিতরে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর সরিষার তেল, লবণ দিয়ে ব্যাস এটা মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একটু মোটা মোটা করেই কেটেছি। আজকে কেউ খাবে না এটা, আমি নিজেই খাবো। তো লাইফের ফার্স্ট আমি এটা মানে ট্রাই করব। অনেক দেখি যে মানে খায় সবাই, আমি কখনো এটা ট্রাই করি নাই। আজকে প্রথম আমি নিজেও ট্রাই করব। ও একটা লেবু কেটে নিয়ে আসি। এই যে আমি কিন্তু পান্তা ভাতটা এখন মেখে নিচ্ছি। আর ওহো, এটা পান্তা ভাতে দেওয়ার সঙ্গে সঙ্গে নুয়ে গিয়েছে। যাই হোক, এই শুকনা মরিচ এভাবে খাওয়া যেতে পারে। হুম, আমি সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। দই পান্তা লাইফের ফার্স্ট খাওয়া।
একটু লবণ দিয়ে দিই। হুম, আমার চেহারা দেখাচ্ছিস, এটা খাওয়ার সময় দেখাস একটু। তো ভর্তা নিয়ে একটু, আর এই যে এখানে লেবু, এক পিস লেবু নিয়ে এসেছি, লেবুটা চিপে নিলাম। এবার খাওয়ার পালা, দেখি খেয়ে। হুম, আসলে অনেক টেস্ট। মানে এটা খেতে এমন লাগছে মনে হচ্ছে ফুচকা খাওয়ার মধ্যে যে টকটা আছে না, অনেকটা ওই টকের মতো লাগছে। তো আমার মতো আপনারা একবার ট্রাই করবেন। আর একবার খাই। হুম, আসলে খুব ভালো লাগছে খেতে। তো গরমের মধ্যে গরম থাকতে থাকতেই অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।